আসসালামু আলাইকুম, Sazzad Kadir। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি কথা বলতে চাই বর্তমানে, মানে আজকের বাংলাদেশে যদি বলি যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলটির অবস্থান সবচেয়ে ভালো বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর অবস্থা কী সেটি নিয়ে। রাজনীতি সত্যিকার অর্থে আমাদের কাছে একটি ঘৃণার বিষয় হয়ে পড়েছে বা হয়ে গেছে। আমার যে বয়স, আমার ছোটবেলা থেকেই দেখছি যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি কখনোই ইতিবাচক ধারায় ছিল না, কাউকে বিশ্বাস করবার মতো জায়গা ছিল না। যার কারণে আমি ব্যক্তিগতভাবে জীবনে কোনোদিন কোনো রাজনীতিতে জড়াইনি, কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট হইনি। ছাত্র জীবনে ছাত্র রাজনীতিও করিনি কখনো। করবার তো ইচ্ছে বা স্বাদ হয়তো ছিল, কিন্তু শুধুমাত্র করিনি নষ্ট রাজনীতির কারণে। এই কারণে রাজনীতি নিয়ে কথা বলতেও খুব একটা স্বস্তি বোধ করি না। কথা বলতে চাই বা কথা বলি কখনো কখনো রাজনীতি বিজ্ঞানের একজন ছাত্র হিসেবে। পাঁচ সেপ্টেম্বর, আমি যে মুহূর্তে আপনাদের সঙ্গে আজকে কথা বলছি, পাঁচ সেপ্টেম্বর, ঠিক এক মাস আগে পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আজকে একদম এক মাস হয়ে গেল। এই এক মাস হয়ে গেল আওয়ামী লীগের মতো একটি প্রাচীন এবং বৃহৎ রাজনৈতিক দল দীর্ঘদিন ষোলো বছর ক্ষমতায় ছিল, এক মাস হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের কোনো খবর নেই। আওয়ামী লীগের রাজনীতি পালিয়ে বেড়ার রাজনীতিতে পরিণত হয়েছে। আজকে বলতে ঘৃণা লাগে যে এমন রাজনীতি কেন করব যে রাজনীতি করে পালিয়ে বেড়াতে হয়। হ্যাঁ, আমরা কখনো কখনো ষোলো বছর একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু ষোলো বছর মানুষের জীবনেও গুরুত্বপূর্ণ। ষোলো বছরের আওয়ামী লীগের শাসন আমলে হয়তো কখনো কখনো আমরা পুলকিত হয়েছি, পুলক বোধ করেছি যে বাহ ভালো করছে তো, অস্বীকার করব না। কখনো কখনো বলেছি বাহ এই কাজটা তো ভালো করলো, কিন্তু ওই ভালোর পেছনে যে ন্যাক্কারজনক ঘটনা আছে সেটির কথা যখন এখন জানতে পারছি, ঘৃণা জানাই, এখন পর্যন্ত ঘৃণা। একটি উদাহরণ দেব। আওয়ামী লীগ সরকারের আমলে সুশাসন ছিল না। আমি আমার বিভিন্ন আর্টিকেলে, বিভিন্ন লেখায় অনেকবার এটি বলবার চেষ্টা করেছি, কিন্তু অবকাঠামোগত উন্নয়নের একটি প্রচেষ্টা ছিল এবং উন্নয়ন করেছে। আমরা এই উন্নয়নগুলো দেখে কখনো কখনো পুলকিত হয়েছি, কখনো কখনো বলেছি বাহ, আওয়ামী লীগ হয়তো আওয়ামী লীগই হয়তো এই দেশটাকে নিয়ে ঘুরে দাঁড়াতে পারবে। কিন্তু নেপথ্য, আমি একটি উদাহরণ দেই, এই যে মেট্রো রেল, পদ্মা সেতু, এগুলো যখন হলো আমরা সত্যিই পুলকিত হয়েছি, পুলক বোধ করেছি। কিন্তু মেট্রো রেল বা পদ্মা সেতু করতে গিয়ে যে দুর্নীতির সাইন আমরা দেখতে পাই সেটি ঘৃণার। এই মেট্রো রেল নিয়েই আমি যদি উদাহরণ দেই, বাংলাদেশ এবং ইন্দোনেশিয়ায়, বাংলাদেশের ঢাকা এবং ইন্দোনেশিয়ার জাকার্তায় একই সময়ে মেট্রো রেলের কাজ শুরু হয় জাইকার অর্থ অর্থায়নে। একই অর্থ অর্থদাতা প্রতিষ্ঠান একই, জাইকা। এই জাইকার অর্থায়নে বাংলাদেশের মেট্রো রেলের প্রতি কিলোমিটার ব্যয় হয় তেইশ কোটি চল্লিশ লাখ ডলার, আর জাকার্তায়, ইন্দোনেশিয়ার জাকার্তায় প্রতি কিলোমিটার ব্যয় হয় পঞ্চাশ সাত কোটি পঞ্চাশ লাখ ডলার। একই সাথে আরও একটা দেশের কথা বলি, যে পাকিস্তানের লাহোরে, লাহোরেও আরেকটি মেট্রো রেলের একই সময়ে কাজ শুরু হয়েছে এবং বাংলাদেশের থেকে অনেক আগে শুরু হয়েছে, শেষ হয়েছে। লাহোরে প্রতি কিলোমিটার ব্যয় হয়েছে ছয় কোটি একষট্টি লাখ। আমাদের এই মেট্রো রেল চালু হতে হতে দুই হাজার তেইশ চব্বিশ লেগে গেছে। আমাদের থেকে লাহোর বলি কিংবা জাকার্তা বলি, জাকার্তা উনিশ সালে তাদের মেট্রো রেল চালু করেছে, লাহোর বিশ সালে তাদের মেট্রো রেল চালু করেছে। তা আমাদের এত গুণ বেশি, কয়েক গুণ বেশি, প্রায় চার গুণ বেশি খরচ কেন? প্রশ্ন এসে যায় যে কেন, এটা কোথায় গেল? তাহলে তো দুর্নীতির গন্ধ চলে আসে। তো এই যে দুর্নীতি, এই সীমাহীন দুর্নীতি, লুটপাটের কারণে আজকে আওয়ামী লীগ পালিয়ে বেড়াচ্ছে। আওয়ামী লীগের কোনো খবর নেই। অন্যান্য রাজনৈতিক দলগুলো মাঠে আছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো যে আজকে ধোয়া তুলসী পাতা সেটিও বলবো না, কারণ অন্যান্যরাও অতীতে দেশ শাসন করেছেন, বিএনপি দেশ শাসন করেছেন, জামাত জোট হয়ে দেশ শাসন করেছেন, জাতীয় পার্টি এর সাথে দেশ শাসন করেছেন। তারা আজকে রাজনীতির মাঠে দাপিয়ে বেড়াচ্ছেন। কিন্তু দাপিয়ে বেড়াতে গিয়ে যেটি দেখছি যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু বিএনপি মাঠে আছে। বিএনপি অতীতে সংকটে ছিল, এখন মাঠে আছে। তো আওয়ামী লীগ যে কাজগুলো করেছে, দখলবাজি, চাঁদাবাজি, সেই কাজগুলি এখন বিএনপি করছে। বিএনপি যেহেতু প্রধান শক্তি, প্রধান রাজনৈতিক দল, রাজপথের প্রধান বিরোধী দল ছিল দীর্ঘদিন সেহেতু, এবং বিএনপি সংখ্যাগরিষ্ঠ। কারণ আমি যদি সংখ্যার দিক দিয়ে বলি যে প্রধান বিরোধী দল ছিল বিএনপি, আমি দুই হাজার আট সালে আমাদের সর্বশেষ একটা ফেয়ার নির্বাচন হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেই নির্বাচনে আওয়ামী লীগ ভোট পেয়েছিল আটচল্লিশ পার্সেন্ট, বিএনপি ভোট পেয়েছিল সাড়ে বত্রিশ পার্সেন্ট, জামাত চার পয়েন্ট সাত পার্সেন্ট, জাতীয় পার্টি সাত পার্সেন্ট, এরশাদ জাতীয় পার্টি এরশাদ সাত পার্সেন্ট। এই ভোটের এখন যদি এই ভোটের কথা বলি, আওয়ামী লীগের ভোট, আওয়ামী লীগের জনরোষ, বিরুদ্ধে জনরোষ, দুর্নীতি, লুটপাটের কারণে আওয়ামী লীগের এই আটচল্লিশ পার্সেন্ট অর্ধেকে নেমে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। বিএনপি বিএনপি একই কাজ করছে আওয়ামী লীগের মতোই। এই বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো রাজনৈতিক দলকে মুদ্রার এপিঠ আর ওপিঠ মনে হয়। প্রত্যেকটা অফিস, আদালত, বাজার ঘাট, রাস্তাঘাট সব কিছু আওয়ামী লীগের দখলে ছিল আওয়ামী লীগকালীন সময়ে, কিন্তু এখন সেই জায়গাগুলো দখল করেছে বিএনপি। বিএনপি ছাড়া অন্যরা সংখ্যাগরিষ্ঠ নয়, যার কারণে তারা দখল করতে পারেনি। আর যে ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে এই যে পরিবর্তিত ঘটনাটা ঘটল, এই পরিবর্তিত ঘটনার প্রেক্ষিতে ছাত্র জনতা তো আসলে প্রশাসন বলি, বাজারঘাট বলি কোনো জায়গায় নেই, তারা অনুপস্থিত। তারা একটি বিশেষ সময়ের প্রেক্ষিতে, বিশেষ আন্দোলনের প্রেক্ষিতে সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু বিএনপি আগে থেকে আছে, মাঠে আছে, কার্যরত, অফিস আদালতগুলোতে আছে, রাস্তাঘাটে আছে, বাজারঘাটে আছে, সব জায়গায় আছে। এখন কার্যত বিএনপি সেই জায়গাগুলো দখল করেছে এবং বিএনপি যে দখল করেছে তার দু একটি উদাহরণ দিলে, এই যে এস আলম, আওয়ামী লীগের আমলে শীর্ষ দুর্নীতিবাজ একটি ব্যবসায়ী গ্রুপ এবং পাচারকারী, বিদেশে অর্থ পাচারকারী একটি ব্যবসায়ী গ্রুপ। ছোট্ট একটি ঘটনা বলি যে কিছুদিন আগে এস আলমের চোদ্দটি গাড়ি তার কারখানা থেকে এস আলমের মালিকপক্ষের অনুপস্থিতিতে চোদ্দটি গাড়ি বিএনপির নেতারা নিয়ে গেল। পরে বিএনপি আবার কেন্দ্রীয়ভাবে, এটি ইতিবাচক দিক যে কেন্দ্রীয়ভাবে যারা এর সঙ্গে জড়িত ছিল তাদেরকে শাস্তির আওতায় এনেছে এবং তাদেরকে বহিষ্কার করেছে। এই বহিষ্কার করবার ফলে চোদ্দটি গাড়ির মধ্যে দশটি গাড়ি তারা ফেরত দিয়েছে, চারটি গাড়ি ছিল না, চারটি গাড়ি তখনও ফেরত দেয়নি। কিন্তু গতকালকে কি দেখলাম, চট্টগ্রাম কোতোয়ালি থানা বিএনপির সভাপতির বাড়িতে এস আলমের একটা গাড়ি সন্ধান পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী এবং সেটি জব্দ করেছে। অর্থাৎ আওয়ামী লীগ যে পালিয়ে গেল, আওয়ামী লীগ যে করুণ পরিণতির মাধ্যমে পালিয়ে গেল, বিএনপি কিন্তু কোনোভাবেই শিক্ষা নিচ্ছে না। আজকে যদি এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি দু বছর, তিন বছর বা পাঁচ বছর থাকে, বিএনপি যদি এই যে এই অবস্থাটা এইরকম চালিয়ে যায়, এরকম চাঁদাবাজি, এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যায়, বিএনপি তো তাদের ভোট কমাবে। আমি দুই হাজার আটের পার্সেন্টেজে যদি জানি, বিএনপি এখন যদি আটচল্লিশ পার্সেন্ট হয় আর আওয়ামী লীগ যদি চব্বিশ পার্সেন্ট হয়, বিএনপি আটচল্লিশ পার্সেন্ট থেকে চব্বিশ পার্সেন্টে নেমে আসতে বাধ্য। আসার কথা হচ্ছে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব এইসব ভয়াবহ অপরাধীদের বিরুদ্ধে প্রতিনিয়ত শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে, কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা কতটুকু? সেদিন ময়মনসিংহে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফখরুজ্জামান বা ফখরুদ্দিন আহমেদ, এরকম একজন নাম হবে, তিনি অনৈতিক কাজ, বিএনপির পক্ষে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে কাজ পাইয়ে দেওয়ার অভিযোগে তাকে দল থেকে বহিষ্কার করেছে। শুধু বহিষ্কারই নয়, একটি নজিরবিহীন ঘটনা কেন্দ্রীয় নেতৃত্ব ঘটিয়েছে, তার নামে মামলা পর্যন্ত করেছে। এরকম ইতিবাচক রাজনীতি করলে আপনাদের ভোট কমবে না, ভোট বাড়বে। কিন্তু কেন্দ্রীয়ভাবে যতটা ব্যবস্থা নেওয়া হচ্ছে মাঠ পর্যায়ে তার থেকে ভয়াবহ অবস্থা। অফিস আদালতে ভয়াবহ চেয়ার দখল চলছে, বাজারঘাট দখল চলছে, ভয়াবহভাবে রাস্তাঘাট দখল চলছে। এগুলো রোধ করতে হবে। তাহলে মানুষ তো রাজনীতিবিদদের উপরে আশা করা আসলে ছেড়ে দিয়েছে। মানুষ একটা নতুন কিছু দেখতে চাইছে এখন, পুরনোদের কাছে আর আশা করে না। এখন জামাত মাত্র দুই হাজার আট সালের নির্বাচনে চার পয়েন্ট সাত পার্সেন্ট ভোটের জামাত, জামাতকে যথেষ্ট ইতিবাচক রাজনীতিতে দেখা যাচ্ছে, তারা সুন্দর সুন্দর কথা বলছে, কিন্তু তাদের মধ্যেও তাদের লোকজনও কখনো কখনো বেফাস কথা বলছে। যেমন জামাতে ইসলামের সাবেক আমির গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি জাতীয় সঙ্গীত নিয়ে একটি বিতর্কিত কথা বলে জামাতের যে ইতিবাচক অ্যাটিটিউড ছিল, ইতিবাচকতা ছিল, তাতে খানিকটা ঘাটতির পরিবেশ তৈরি করেছে। জাতীয় পার্টি এরশাদ, জাতীয় পার্টি এরশাদ আসলে এই দলটির তো কোনো ধর্মই নেই, ধর্মহীন দল, নীতিহীন একটি দল। তারা নীতিহীনভাবেও তারা আওয়ামী লীগের প্রধান সহযোগী ছিল, অথচ আওয়ামী লীগ পালিয়ে বেড়াচ্ছে, জাতীয় পার্টি দাপটের সাথে ঘুরে বেড়াচ্ছে, রাজনীতি করছে, প্রধান উপদেষ্টার সঙ্গে গিয়ে বৈঠক করছে। আমি জানি না বাংলাদেশের রাজনীতি, রাজনৈতিক পরিবেশ আসলে উন্নত হবে কি না। এই মুহূর্তে জামাত এবং ইসলামী যে দলগুলো, আমি বলবো তারা একটু সুবিধাজনক অবস্থায় আছে অপেক্ষাকৃত। কারণ হচ্ছে মানুষ দীর্ঘদিন দেখেছে, মানুষ প্রগতির আফিম খেয়েছে, প্রগতির আফিমের কথা শুনেছে, প্রগতিবাদীরাদের মধ্যেও যে কত রকম ভণ্ডামি আমি আমার নিজের জীবনেও দেখেছি।
দেখতে দেখতে মানুষ দিশেহারা হয়ে পড়েছে। ইসলামী দলগুলোর মধ্যেও কখনো কখনো নানা রকম ইসলামের নামে সহিংসতা, নানা রকম অনিষ্ট দেখা গেছে, কিন্তু এই মুহূর্তে আমরা অনেক ইতিবাচক দিক দেখছি। ইসলামী সমাজের মধ্যেও অনেক ইতিবাচক দিক দেখছি। আমি জানি না ভবিষ্যতে এই ইসলামী সমাজকেই দেশের মানুষ বেছে নেবে কিনা, সেই সংখ্যাও উড়িয়ে দেওয়া যায় না। একটি ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করব, যদিও সেটি অরাজনৈতিক একটি সামাজিক সংগঠন, শায়খ আহমদুল্লাহর একটি প্রতিষ্ঠান আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। সেই প্রতিষ্ঠান এই যে সম্প্রতি বন্যা পরিস্থিতিতে যে মানবতার কর্ম দেখালো, আমরা দেখতে পেলাম যেটি, সেটি নিঃসন্দেহে প্রশংসার। এই প্রতিষ্ঠানটি একশো কোটি টাকার ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করছে। আমি অন্য কোনো রাজনৈতিক বা কোনো প্রতিষ্ঠানের এরকমটা দেখিনি, আমি বা আমরা। কাজেই মানুষ নানা দিকে দিশেহারা হয়ে নিশ্চয়ই একটা জায়গা বেছে নিতে হবে, জানি না কোনটা বেছে নেবে। তা সব কিছু মিলে একটা গোজেমেলো অবস্থা। রাজনীতি তো রাজনীতির মধ্যে নেই, রাজনীতি রাজার নীতি বা রাজার মতো মন মানসিকতা নিয়ে রাজনীতিতে মানুষ আসছে না বা আসে না, সুশিক্ষিত লোকজন রাজনীতিতে আসে না। তবুও আমাদের স্বপ্ন দেখতে হবে, সুশিক্ষিত ভালো মানুষ, নীতিবান মানুষ রাজনীতিতে আসবে, রাজনীতি ইতিবাচক ধারায় ফিরবে। তিপ্পান্ন বছর ধরে আমরা ভুগছি, ভুক্তভোগী হচ্ছি। সামনে কোনো নতুন নতুন রাজনৈতিক দলও আসবে কিনা সেটিও এই মুহূর্তে বলা যাচ্ছে না। যদি আসে সেটিও ভালো, এবং ভালো আমরা চাই একটি ইতিবাচক বাংলাদেশ। আমরা এই বাংলাদেশকে কিন্তু দাবিয়ে রাখা কোনোভাবে সম্ভব হতো না যদি ঘুষ, দুর্নীতি, অনিয়ম না থাকতো। বাংলাদেশ উঠে দাঁড়াতো, বাংলাদেশ এতদিনে একটা উন্নত বাংলাদেশ হয়ে যেত। কাজেই এই মুহূর্তে আসলে কিছুই বলা যাচ্ছে না যে কোন রাজনৈতিক দল, কোন প্ল্যাটফর্মটি আগামীতে বাংলাদেশের শাসন ক্ষমতায় আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই।